জীবনসঙ্গী যদি সঠিক হয় তাহলে আমাদের মতো হাউস ওয়াইফদের সংসার করাটা অনেকটাই সহজ হয়ে যায়, তাই না? তো তার আগে নিজের পরিচয়টা দিয়ে আগে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ, আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় 6:30টার মতো। আর আজকে ব্লগটা আমি 6:30 থেকেই শুরু করেছি। আর আজ রাতে অনেকটা মানে ঠিক করে ঘুম হয়নি। কারণটা কী বলতো, মেয়ের যেহেতু না শরীরটা খারাপ ছিল, তো ওর কী বলতো দুপুরে বেশ ভালো থাকছে, আর রাত্রেবেলা ভীষণ শরীরটা খারাপ হয়ে যাচ্ছে ওর। এই জন্য না রাত্রেবেলা ওর কাছে বসেই থাকতে হচ্ছে। আর রাত্রেবেলা তো ও তো ঘুমাতেই পারছে না, যখন প্রচণ্ড জোরে জ্বর মানে জ্বরটা আসছে গায়ে, তখন আর ঘুমাতেই পারছে না। এই জন্য না মানে মাঝে মাঝে বসেই থাকতে হচ্ছে ওকে নিয়ে। এই জন্য আর কি রাতে ঘুম হয়নি, তো এই জন্য মনটাও বেশ ভালো নেই আর শরীরটাও ভালো নেই গো। তবুও কী করা আছে বলো, ঘরের কাজ তো আমাকেই কমপ্লিট করতে হবে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কেউ তো আর করবে না। আর যেহেতু শাশুড়ি মায়ের আবার শরীরটা ভীষণ আবার অতটা ভালো নয় গো, এই জন্য উনি আরও ঠিক করে করতেই পারে না, এই জন্য আর কি আরও আমাকেই করতে হয়। তো যাই হোক, ওইদিকে দেখো আমি সকালে উঠে ঘরে একটু সামনে জল দিয়ে আর সারা ঘরে দেখো জলে ছিটা দিয়েছি। আর এগুলো হচ্ছে সকালে ঘটির মধ্যে আমি জল তুলেই রেখেছিলাম, তো সেই জলটা দিয়েই ছিটা দিয়েছি। এই তারপরে দেওয়ার পরে দেখো একবারে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে তারপরে হচ্ছে সমস্ত কাজগুলো আবার গুছিয়ে নেব। আর বাসি কাজগুলো কমপ্লিট না করে না যে অন্য কাজ করতে ইচ্ছেই করে না, এই জন্য আগে বাসি কাজ, বাসি ঘর সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে দেখো এখন চলে এসেছি হচ্ছে বাথরুমে। আর এখানে দেখো এখন ভিজিয়ে রাখবো জামা কাপড়গুলো, এখন আর ধোবো না, এগুলো একটু পরেই ধোবো। ভিজিয়ে রাখি, অনেকগুলো রয়েছে কিন্তু এইটুকু না, অনেক রয়েছে, তো এইগুলো সব এখন ভিজিয়ে রাখবো। আর একটু পরে 1 ঘন্টা তো রাখবোই ভিজিয়ে, 1 ঘন্টা না রাখলে পরে কী বলতো মেয়ের যেহেতু নোংরা চোংরা জামা প্যান্ট, তো এই জন্য আর কি ভিজিয়ে রাখবো এগুলো। তো ওটাকে আমি বাথরুমের মধ্যে ভিজিয়ে এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে। আর এই ঘরে দেখো এসে আমি এখন বিছানাগুলো তুলে নিচ্ছি। আর শাশুড়ি মা চলে গেছে হচ্ছে ওই রান্নাঘরে গেছেন, তো এই জন্য ভাবলাম কি এই ঘরটা যেহেতু ফাঁকা রয়েছে তো এই ঘরটা আগে তুলে দিই। আর ওই ঘরে হচ্ছে মেয়ে আর বরমশাই ঘুমিয়েছে, মেয়ে এখন আরাম করে ঘুমাচ্ছে, এখন শরীরটা একটু ভালো আছে তাই একটু ঘুমাতে পারছে। তো যাই হোক, তো ওকে আবার সকালে একটুখানি মুড়ি দুধ খাইয়ে দিয়েছিলাম, ওকে খাইয়ে আবার ওষুধটা খাইয়ে দিয়েছি। আর খাওয়ানোর পরেই দেখো আমি কিন্তু ঘরে বাসি কাজগুলো কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে এই ঘরে এসেছি আমি এখন গোছাতে। তো ঘরের কাজটা এগুলো একবারে মুছে ঝাড় দিয়ে একবারে যাবো, তা না হলে পরে আর ভালো লাগবে না, যে এক্সট্রা যে পরে গোছাবো, এমনিতেই ভালো লাগছে না শরীরটা, আবারও ভালো লাগবে না, এই জন্য একবারে গুছিয়েই যাবো।
তো এরপরে দেখো এখানে দেখো একটা আমাদের ছোট যে বসার একটা মাচা টাইপের করা হয়েছে না, ওই মাচাতে একটা ছোট্ট বিছানা চাদরের সাথে রেখেছি, ওটাই একটু পরিষ্কার করে নিলাম। আর ওটা না রাত্রেবেলা আমি গুটিয়ে রাখি, কারণটা বলে কি যে রাত্রেবেলা নাকি মানে বিছিয়ে রাখতে নেই নাকি বলে অনেকে, এই জন্য আমি গুছিয়ে রাখি, আবার সকালে আবার ভালো করে পেতে দিই। তবে এখানে সবসময় বসা হয় না তো এই জন্য অতটা নোংরা হয় না। তবে ওগুলোকে তুলে দেবো, আর দুদিন থাক, তারপরে তুলে ওগুলো কেচে একবারে রেখে দেবো, আবার পরে অন্য একটা বিছাতে হবে। তো ওটা দেখো, যাই হোক, তো এদিকে দেখো আমি এখন ঘরগুলো ঝটপট করে মুছে নিচ্ছি, আর ওই ঘরটা মুছতে হবে। মেয়ে যেহেতু এখন ঘুমাচ্ছে, ও ঘুমানোর অবস্থাতে আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে। আর এখন যেহেতু ওর শরীরটা খারাপ, ও আবার আমার কাছে এখন বেশি থাকতে চাইছে। কারণটা কী হলো দেখো, দেখবে প্রত্যেকটা বাচ্চা দেখবে জ্বর আসুক আর যাই আসুক, ওই আবার ঠান্ডা সর্দি, প্রত্যেকটা সময় এই শরীর খারাপের সময় না মাকে ওরা না বেশিরভাগ করে মানে খুঁজতে চায়, মানে যেন মা আমার সাথেই থাকে, এরকম একটা বাচ্চারা, জানো তো। আর ওরা দেখতে পাচ্ছ এখনও ঘুমিয়ে রয়েছে, আর এই ঘরে বিছানাটা তোলা হয়নি, তো আমি ভাবলাম কি আমি এই ঘরটাই মুছেই নিই। তো এই ঘরটা মুছে নিচ্ছি, কারণটা কী বলতো, ওরা আবার উঠলে পরে পরেই বিছানাটা তুলবো, আর তা না হলে আবার পরে কখন মুছবো এই ঘরটা, আর আমার টাইম হবে না। আবার রান্নাঘরে চলে গেলে রান্না করতে করতে ওদিকে আমার দিন শেষ রান্না করতে করতে, এই জন্যে আর কি এই ঘরটা মুছেই যাবো একবার, এই জন্য মুছে নিয়েছি। আর আমার ঘরগুলো সমস্ত কিছু মোছা হয়ে গেছে, আর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো এখন চলে এসেছি হচ্ছে গাছে জল দিতে। আর এই দেখো সেই ড্রাগন গাছটা রয়েছে, মনে হচ্ছে যেন বড়ই হচ্ছে না ড্রাগন গাছটা, ওটাকে রোদে নিয়ে যেতে হবে। তবে একটু হালকা বৃষ্টিটা মানে কমে যাক, বৃষ্টিটা কমে গেলে আর কি মানে গাছটাকে লাগাবো। একটা বড় একটা র্যাক টাইপের এনেছি, তো ওটাতেই লাগাবো। আর যদি এখন রাখছি না গাছটা উপরে, কারণ নিচে যদি আবার পচে যায়, এখন যেহেতু ছোটো রয়েছে এই জন্য ভয়ে আর কি লাগালাম না, ভাবলাম থাক দুদিন পরেই লাগানো হবে, বৃষ্টিটা কমে গেলেই আর কি। তো তারপরে দেখো যেগুলো আমি ভিজিয়েছিলাম তো সেইগুলো দেখো এখন নিয়ে চলে এসেছি মানে ছাদে। তো এখানে আমারই বেশিরভাগ আগের দিন রোদ দিয়েছিল, তবুও কী বলো তো মানে যেটুকু পেরেছি ওগুলো ধুয়েছি, আর এইগুলো দেখো পরের দিন ধুয়ে নিচ্ছি, কারণ একদিনে যদি সব ধুয়ে নিই না তাহলে শরীরটা ভীষণ অসুস্থ হয়ে যাবে। এই জন্য আর কি কী করি বলো তো, আমি মাঝে মাঝে মানে এক হাফ কাচি আজকে আর হাফ তার পরের দিন কাচি, আর একদিনে ভাবি কি সব কেচে ফেলবো রোদ দেখার জন্য, পরে যে শুকতে না পারলে আবার যে একটু অসুবিধা হয়ে যায়। আর যে ভিজা যে জামা কাপড়ের কেমন একটা বাজে গন্ধ বেরোয় না, এই জন্য আমি এরকম হাফ হাফ করেই ধুই। তো হাফ করে ধুলে নিজেরই সুবিধা হয়, তাহলে অল্প জিনিসের মানে জায়গাটাও ঠিক পাই। আর জায়গাটা আমাদের এখানে প্রচণ্ড ছোটো, আর এখানে শুধু দুটোই দড়ি দেওয়া আছে, আর এক্সট্রা কোনো দড়ি দেওয়া নাই। আর নিচে তো আমার শাশুড়ি মা আমার জায়ের ওরা মেলে, কিন্তু এই জন্য নিচে আর মেলা হয় না, উপরেই বেশিরভাগ মেলি। আর এখানে দেখো আমি মেলে দিয়েছি। আর এই শাড়িটা আমি আগের দিন পরেছিলাম, তো এই জন্য ভাবলাম এটাও আজকে ধুয়ে দিই। আর এই শাড়িটা হচ্ছে আমার একটা পছন্দের শাড়ি, আর এটা হচ্ছে বিয়ের পর প্রথমবার বরমশাই আমাকে এই শাড়িটা কিনে দিয়েছিল। তখন তো এই নতুন এই জামদানিটা উঠেছিল, আর এই লাল কালারের ছিল, এতটা ভালো লাগছে। আমি যে ভাবলাম কি আমি না নিলে এটা মনে হয় আর কি তোমায় কী বলবো, দোকান থেকে আমি আসছিলামই না, এতটা ভালো লেগে গেছিলো। তো বরমশাই বললো ঠিক আছে তাহলে তুমি এটাই নাও, তো এটাই নিয়েছি। আর এই শাড়িটা না, শাড়িটা কী বলো তো, ধোয়ার পরে মনে হয় যেমনকার তেমনই আছে, বেশ ভালো শাড়িটা, আর ভীষণ নরম আর সফট, আমার তো বেশ ভালো লেগেছে। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি এত ভালো করে সেজে গুজে নিলাম, কারণটা হচ্ছে রান্নাঘরে আসার জন্য ভালো করে রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, রান্নাঘরে একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসতে হয়, তাই না? আমাদের তো শুধু রান্নাঘর ছাড়া তো অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, তাই না? তো রান্নাঘরে আসতে হয় রেডি হয়ে ভালো করে ফ্রেশ হয়ে। তো এইদিকে দেখো আজকে এসে বসিয়ে দিয়েছি হচ্ছে পাশে ভাত, আর এদিকে চা খাওয়া হয়ে গেছে সবার। আর এদিকে দেখো আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে দেখো মেয়ে আর আমি ছাড়াচ্ছি। মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে চলে এসছে, এসে এখানে বসে আছে। তো আমি ডিম ছাড়াচ্ছিলাম বলে ও বলছে কি যে আমিও তাহলে ছাড়াবো। আমি বললাম কি ঠিক আছে তাহলে ছাড়া। তো ছাড়াচ্ছিলো। আর ও দেখো একটা লম্বা প্যান্ট পরেছে, কিন্তু বলছে ওর মানে যেহেতু ওর শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, জ্বর আসলে তো একটু ঠান্ডাই লাগে, তো সোয়েটারে প্যান্টটাই পরেছে। আর দেখো জামাটা খুলে ফেলেছে, পরে বলছে কি না গরম লাগছে, যেহেতু জ্বরটা চলে যাচ্ছে দুপুরবেলা তো তখন গরম লাগছে, আর যখন আসছে তখন ভীষণ ঠান্ডা লাগছে, তাই না? তো যাই হোক ওইদিকে ডিমটা ছাড়িয়ে আর এদিকে দেখো আমি ডিমের ঝোলটাও করে নিয়েছি। আর যে তোমাদের সাথে শেয়ার করব, মেয়ে ভীষণ জ্বালাচ্ছিলো, বলছে আমাকে ফোনটা দাও ফোনটা দাও, তাই ওকে ফোনটা একটু দিয়েছিলাম, ও একটু কার্টুন দেখছিলো। তো তারপরে দেখো আমার রান্না বান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে একবারে চলে যাব হচ্ছে ঘরে, ঘরে গিয়ে স্নান টান করে নেব। তো মেয়ের যেহেতু শরীর খারাপ হচ্ছে চারতলে না, আমারও ভীষণ শরীরটা খারাপ লাগছে, আমার তো একটু ভালো লাগছে না রাত জাগার কারণে। আজকে হচ্ছে বেশি কিছু আর রান্না করলাম না, শুধু ডিমের ঝোল করলাম, আর বরের জন্য আলু ভাজা করেছিলাম। তো খাওয়া দাওয়া করে চলে গেছে হচ্ছে কাজে, আর আমি রান্নাটা দুপুরে রান্নাটা একটু পরেই করলাম। তো রান্নাঘর থেকে দেখো রান্নাঘরে করার পরে বাসন কোসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে এখন চলে এসেছে হচ্ছে ঘরে। দেখো ঘরে স্নান টান করে নিয়েছি, আর মেয়েকেও কিন্তু স্নান করে দিয়েছি, মানে স্নান করা নিয়ে ওকে হচ্ছে মানে গা হাত পা একটু মুছে দিয়েছি আর মাথাটা একটু ধুয়ে দিয়েছি। তা নাহলে আবার যদি জ্বরের সময় বেশ চান টান করে দিলে যদি বেশি জ্বর চলে আসে, তাই ওকে গাটাই মুছে দিয়েছি আর মাথাটা একটু ধুয়ে দিয়েছি। তো তারপরে দেখো এখানে ও হচ্ছে শুয়ে রয়েছে, আর আমি এখন চলে এসেছিলাম হচ্ছে মানে পুজো দেওয়ার জন্য এই ঘরে। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে আর আমি পুজো দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো তারপরে এটা হচ্ছে না রাতের একটা ব্লগ, মানে রাতের একটা ভিডিও করেছিলাম। এটা হচ্ছে একজনের বার্থডে হচ্ছিলো, মানে আমাদের পাশের বাড়ি, তো ওখানে গেছিলাম, আমি গেছিলাম, মেয়ে গেছিলো আর বড়মশাই আমার জায়ের মেয়েকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, তো আমরা এরপরে হচ্ছে ওরা পকোড়া খাচ্ছিলো, মেয়ের একটু শরীরটা এখন একটু ভালো আছে তাই ওকেও নিয়ে চলে এসেছি গো। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর ওরা এদিকে পকোড়া খাচ্ছে আর ওদের সাথে আমিও খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে রাতের ডিনারটা এখানেই করে নেবো, আর এরপরে চলে যাবো হচ্ছে বাড়ি। তো টাটা সবাইকে।